বঙ্গবিখ্যাত ওলিয়ে কামেল কুতুবে বাঙাল আলহাজ মাওলানা আবু সাইদ আসগর আহমদ আল কাদেরী কেবলা কাবা রাহিমাহুল্লাহর স্মরণে পীরে তরিকত হাদিয়ে দ্বীন ও মিল্লাত কুতুবে জামান শাহ সুফি আলহাজ মাওলানা আব্দুল লতিফ আল কাদেরী কেবলা কাবা রাহিমাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত চৌষট্টিতম বার্ষিক ইসালে সওয়াব ও পবিত্র ওরস মাহফিল সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ।
জোরে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করি রে।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলাস্থ অলিতলা লতিফিয়া দরবার শরীফে উক্ত ওরস মাহফিলটি অনুষ্ঠিত হয়। বাংলা তারিখ ছয় মাঘ রোজ সোমবার বাদ জোহর হতে সারা রাত ব্যাপী উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করেন আলহাজ হজরত মাওলানা কাজী মোহাম্মদ আব্দুল ওয়াহেদ সাহেব। মাহফিলের আহ্বায়ক পীর তরিকত রহনুমায় শরীয়ত হাদিয়ে দ্বীন ও মিল্লাত আলহাজ হজরতুল আল্লামা অধ্যাপক মুফতি কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদেরী সাহেব, পীর সাহেব অলিতলা লতিফিয়া দরবার শরীফ। উক্ত মাহফিলে পবিত্র কোরআন সুন্নার আলোকে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেন যৌতুক বিরোধী আন্দোলনের রূপকার প্রখ্যাত আলেমে দ্বীন পীরে তরিকত হজরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল কাশেম নুরি মাদ্দাজিল্লাহুল আলী। আরও তাকরির পেশ করেন হজরতুল আল্লামা আলহাজ মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ হাসান রেজা আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমায়ের রজবি মাদ্দাজিল্লাহুল আলী, হজরতুল আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ মিসবাহুল ইসলাম লতিফি মাদ্দাজিল্লাহুল আলী, পীর তরিকত হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা হাফেজ অলিউল্লাহ আশিকি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা আনম মাসুদ হুসাইন আল কাদেরী, আল্লামা মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি, মাওলানা মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ ও মাওলানা জসিমউদ্দিন মুজাহিদি সাহেব।
রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ।
এছাড়াও ইসলামী নাশিদ সন্ধ্যা অনুষ্ঠিত হয়। উক্ত নাশিদ মাহফিলে নাশিদ পরিবেশন করেন সুদূর চট্টগ্রাম থেকে আগত দেশবরেণ্য শায়ের বৃন্দ। তন্মধ্যে শায়েরে আহলে সুন্নাত শায়ের ওবায়েদ মোহাম্মদ তারেক রেজা, শায়ের মোহাম্মদ নুরুল মুস্তফা খুসরু, শায়ের মোহাম্মদ জানে আলম রেজা, শায়ের মোহাম্মদ ইকবাল হুসাইন, শায়ের মোহাম্মদ মহিউদ্দিন তানভীর, শায়ের হাফেজ মোহাম্মদ তহা, শায়ের মোহাম্মদ সাইমন রেজা কাদেরী, শায়ের মোহাম্মদ জুলফিকার আশিক।
বহু দূরে সোনার মদিনা
উক্ত ওরস মাহফিলে হাজার হাজার আশেক রাসূলের ঢল নামে। মঙ্গলবার বাদ ফজর পীরে তরিকত আল্লামা মহিউদ্দিন লতিফি হুজুরের আখিরি মোনাজাতের মাধ্যমে উক্ত মাহফিলের সমাপ্তি হয়।
রসুল তুমি বিনে আমাদের নাই সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা। তুমি বিনে আমাদের নাই সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা। রসুল তুমি বিনে আমাদের নাই সাহারা, দো জাহানে তুমি নবী মোদের সাহারা। দো জাহানে তুমি নবী মোদের সাহারা। দাও সাহারা মোরা দিশেহারা, দাও সাহারা মোরা দিশেহারা। তোমারি সাহারা বিনে নাই কো পাইরে, তোমারি সাহারা বিনে নাই কো পাইরে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে। মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে।